আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আহাসিবান নাসু আয়ুতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্না আল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল খাযিবিন। সূরা আনকাবুত উনত্রিশ নম্বর সূরা, মক্কায় অবতীর্ণ। আনকাবুত শব্দটির অর্থ হচ্ছে মাকড়সা। এই সূরাটির একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, যারা আল্লাহকে পৃষ্ঠপোষক বা অভিভাবক হিসেবে গ্রহণ না করি অন্য কোনো দেবদেবতা বা তাগুতকে যারা অভিভাবক বা পৃষ্ঠপোষক হিসেবে গ্রহণ করেছে তাদের অবস্থা হচ্ছে সেই মাকড়সার মতো। মাকড়সা যেমন সে নিজের একটি জাল বুনে এবং সেই জাল বুনে সে এই ঘর নিয়ে সে স্বপ্ন বুনে, কিন্তু দেখা যায় এই ঘরটি একটু বাতাসে বা একটু হাতের ইশারায় সেই ঘরটি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। পৃথিবীর মাঝে যত ঘর আছে সবচেয়ে দুর্বল ঘরই হচ্ছে মাকড়সার ঘর। আর আল্লাহকে যারা পৃষ্ঠপোষক হিসেবে গ্রহণ না করে, অভিভাবক হিসেবে গ্রহণ না করে, যারা তাগুতকে অভিভাবক হিসেবে গ্রহণ করে, তাদের অবস্থা হচ্ছে সেই মাকড়সার জালের মতো। মাকড়সা যেরকম যে কোনো মুহূর্তে তার স্বপ্ন ভঙ্গ হয়ে যায়, তার সাজানো সেই ঘরটি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আর আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে যারা পৃষ্ঠপোষক হিসেবে গ্রহণ করেছে তাদের স্বপ্নও যে কোনো মুহূর্তে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। এই সূরাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনের একেবারে প্রথম দিকে নাজিল হয়েছে। আবিসিনিয়া হিজরতের পূর্বে এই সূরাটি নাজিল হয়েছে। এই সূরাটি যখন নাজিল হয়েছে তখন মক্কার ইমানদারদের উপর চরম জুলুম নির্যাতন চালানো হচ্ছিল। মক্কার মুশরিকরা ইমানদারদের আয় রোজগারের পথ বন্ধ করে দিয়েছিল। তাদের বা তাদেরকে শারীরিকভাবেও তাদের উপর জুলুম নির্যাতন চালানো হচ্ছিল। মক্কার মুশরিকদের জুলুম নির্যাতনে যখন ইমানদারদের জীবন একেবারে দুর্বিষহ হয়ে উঠেছিল, খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহু বলেন, তখন একদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে হাজির হলাম। তিনি কাবাঘরের দেয়ালে হেলান দিয়ে বসা ছিলেন। আমি আরজ করলাম, হে আল্লাহর রাসূল, আপনি কি আমাদের জন্য দোয়া করেন না?
আমি এই কথা বলার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক রক্তিম বর্ণ ধারণ করল। তিনি সোজা হয়ে বসলেন এবং বললেন, তোমাদের পূর্বে যারা অতিবাহিত হয়েছে তাদের কাউকে তো এর চেয়ে বেশি জুলুম নির্যাতন চালানো হয়েছে। তাদের কাউকে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে মাথার উপর দিয়ে করাত চালিয়ে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছে। কারো হাড়ের গোস্ত লোহার চিরুনি দিয়ে ছেঁচে ফেলে দেওয়া হয়েছে। আর এইসব সব কিছু করা হয়েছে তাদেরকে ঈমান থেকে দূরে রাখার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, আমার এই কাজ, এই সাধনা পূর্ণ হবেই। একদিন এমন হবে যে এক ব্যক্তি সানা থেকে হাজরা মাউত পর্যন্ত নির্বিঘ্নে নিশ্চিন্তে ভ্রমণ করবে, তখন একমাত্র আল্লাহর ভয় ছাড়া আর কোনো ভয় তাকে করতে হবে না। দিনী ভাইয়েরা, মক্কার মুশরিকদের জুলুম নির্যাতনে যখন ইমানদারদের জীবন একেবারে দুর্বিষহ হয়ে উঠেছিল, তখনই আল্লাহ পাক এই সূরাটি নাজিল করেছিলেন। এই সূরাটিতে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন যে তাওহিদের পথে পরিচালিত লোকদের পরিণতি কি হবে, তাদের উপর কী ধরনের জুলুম নির্যাতন আসবে, সেই বিষয়গুলো আল্লাহ পাক এই সূরাটির মাধ্যমে জানিয়ে দিয়েছেন। এই সূরার প্রথম আয়াতটি হচ্ছে আলিফ লাম মিম। এই অক্ষরগুলোকে হরফে মুকাত্তাআত, বিচ্ছিন্ন হরফ বলা হয়। আমরা জানি কোরআন মজিদের উনত্রিশটি সূরার শুরুতেই আল্লাহ পাক এই হরফে মুকাত্তাআত শব্দগুলি ব্যবহার করেছেন। যেমন সূরা বাকারার হরফে মুকাত্তাআতের পরেই আসছে জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটি আল্লাহর কিতাব, এতে কোনো সন্দেহ নেই, এটি হেদায়াত সেই মুত্তাকিদের জন্য। সূরা ইয়াসিনের হরফে মুকাত্তাআতের পরেই আসছে আল্লাহর কোরআনের কথা। অর্থাৎ তাওহীদ, আল্লাহর কথা, কোরআনের কথা যখনই আসছে, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে যে সূরাগুলি শুরু হয়েছে, সেই সূরাগুলোর শুরুতেই আল্লাহ পাক হরফে মুকাত্তাআত ব্যবহার করেছেন। আর এই সূরাটি হরফে মুকাত্তাআতের পরেই আসছে তাওহীদের পরিণতি সম্পর্কে। আল্লাহ পাক বলেন, আহাসিবান নাসু আয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। লোকেরা কি মনে করেছে আমরা ঈমান এনেছি, এ কথাটুকু বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, পরীক্ষা করা হবে না? মক্কার ইমানদারদের উপর যে জুলুম নির্যাতন চলছিল, তাদের জীবনকে যে একেবারে অতিষ্ঠ করে তুলেছিল, তখন আল্লাহ পাক তাদেরকে বলছেন যে এটি হচ্ছে ঈমানের পরিণতি, এর মাধ্যমেই তোমাদেরকে উত্তীর্ণ হতে হবে, তোমাদেরকে যাচাই করে নেওয়া হবে যে কে খাঁটি ইমানদার আর কার ইমানে ভেজাল আছে।
সূরা বাকারার একশত পঁচপান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন কোন কোন বিষয়ের মাধ্যমে আল্লাহ পাক ইমানদারদেরকে পরীক্ষা করবেন। আল্লাহ পাক বলেন, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারা। নিশ্চয়ই আমরা ভীতি, অনাহার, প্রাণ সম্পদের ক্ষতির মাধ্যমে উপার্জন ও আমদানি হ্রাস করে তোমাদের পরীক্ষা করব। আবাশশিরি সাবিরিন, এ অবস্থায় যারা সবর করে, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং যখনই কোনো বিপদ আসে তারা বলে বলে আমরা আল্লাহর জন্য, আল্লাহর দিকে আমাদের ফিরে যেতে হবে। তো যারা ইমানদার তাদের ওপর বাতিল শক্তি, তাগুতি শক্তি যত জুলুম নির্যাতনই চালাক, তারা তো বলেই যে আমরা তো আল্লাহর জন্যই এই দুনিয়াতে আসছি, আবার আল্লাহর কাছে আমরা চলে যাব। কাটি ইমানদারদেরকে কোনোভাবেই তাগুতি শক্তি ভয়ভীতি দেখিয়ে, জেল জুলুম দিয়ে, শারীরিকভাবে নির্যাতন করে ইমানের পথ থেকে কোনোভাবেই সরিয়ে রাখতে পারবে না। আর এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদের জন্যই সুসংবাদ। সূরা আল ইমরানের একশত বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। লোকেরা কি মনে করে নিয়েছে তারা এমনিতেই জান্নাতে প্রবেশ করবে? অথচ এখনো আমি দেখিনি কে আমার জন্য প্রাণপণ যুদ্ধ করতে প্রস্তুত এবং কে আমার জন্য সবরকারী। দিনী ভাইয়েরা, এই সূরা তিন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। অথচ তাদের পূর্ববর্তীদের সবাইকে পরীক্ষা করে নিয়েছি, আল্লাহ অবশ্যই দেখবেন ইমানের দাবিতে কে সত্যবাদী আর কে মিথ্যুক। অর্থাৎ হে মক্কার ইমানদারেরা, তোমাদের উপর যে জুলুম নির্যাতন চলছে এটা যে শুধু তোমাদের কাছ থেকেই পরীক্ষা নেওয়া হচ্ছে বিষয়টি তা নয়, তোমাদের পূর্বে যারা অতিবাহিত হয়েছে তাদেরকেও এই পরীক্ষার মাধ্যমেই বাছাই করে নেওয়া হয়েছে এবং তোমাদের পরেও যারা আসবে তাদেরকেও এইভাবেই পরীক্ষার মাধ্যমে বাছাই করে নেওয়া হবে। সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা দেখেছি এই দেশে আলেম ওলামা ইসলামী দলগুলোর উপর কীরকম জুলুম নির্যাতন চালানো হয়েছিল। তাদের কাউকে মাসের পর মাস জেলের ভিতরে বিনা কারণে ভরে রাখা হয়েছে, কাউকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, কাউকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করা হয়েছে।
এটাই হচ্ছে ঈমানের পরীক্ষা। ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বলেন, কোনো কালে কোনো মুমিন যদি দিনকে চিনতে ভুল করে তাহলে সে যেন বাতিলকে অনুসরণ করে। কারণ মুমিন দিনকে চিনতে ভুল করতে পারে, বাতিল চিনতে ভুল করবে না। বাতিলের তীর যেদিকে, সে যেন দিনকে তালাশ করে সেই দিকে। অর্থাৎ ঈমানের পথটাই হচ্ছে পরীক্ষার পথ। ঈমানের পথটা বাতিল শক্তি, তাগুতি শক্তি কোনোভাবেই মেনে নিবে না। ইমানদারদের উপর তারা আক্রমণ চালাবেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত হয়েছে আর আমার উম্মত তেয়াত্তর দলে বিভক্ত হবে। তার মাঝে একটি দল হচ্ছে নাজাতপ্রাপ্ত, আর বাকি বাহাত্তরটি দলই ক্ষতিগ্রস্ত হবে। দিনী ভাইয়েরা, ঈমানের পথ চিনার যে ক্রাইটেরিয়াটা ইবনে তাইমিয়া দিয়েছেন সেই দিকে যদি আমরা দেখি তাহলেই আমরা সঠিক পথটা খুঁজে পাব। অনেক দলে বিভক্ত হয়ে আছে আমাদের সমাজের মানুষ, কিন্তু ঈমানের পরীক্ষা কার হচ্ছে? বাতিল শক্তি, তাগদি শক্তি কোন দিকে আক্রমণ চালাচ্ছে, কাকে এই জমিন থেকে নিশ্চিহ্ন করে দিতে চায়, সেটা আমাদের মাথায় নিতে হবে। আমার জীবন, আমার দলের কোনো কর্মীর ওপর যদি কোনোদিন পরীক্ষায় না আসে থাকে, তাহলে এটা হকের পথ, এ ব্যাপারে আমি নিশ্চিত থাকবো কি করি? তারপরে এই সূরা চার নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি আইয়াসবিকুন সাআ মা ইয়াহকুমুন। আর যারা খারাপ কাজ করছে তারা কি মনে করেছে আমার থেকে এগিয়ে চলে যাবে? বড়ই ভুল সিদ্ধান্ত তারা করছে। অর্থাৎ ইমানদারদের উপর যারা জুলুম নির্যাতন চালাচ্ছে, এই তাগুতি শক্তি তারা যদি ভেবে নিয়ে থাকে যে আল্লাহর পাকড়াও থেকে তারা বের হয়ে যাবে, পার পেয়ে যাবে, এরকমটা যদি মনে করে থাকে, তাহলে তাদের এই সিদ্ধান্ত, এই চিন্তা ভুল। আমরা দেখেছি মক্কার মুশরিকেরা আল্লাহ রাসূলের সাহাবীদের উপর যারা জুলুম নির্যাতন চালাচ্ছিল, পাঁচ দশ বছর পরেই তারা তাদের দাপট, তাদের অহমিকা মাটির সঙ্গে মিশে গিয়েছিল। আমাদের সমাজেও যারা ইমানদারদের উপর, ইসলামী দলগুলোর উপর, আলেম ওলামাদের উপর জুলুম নির্যাতন চালিয়েছিল, আজকে তাদের অবস্থাও মক্কার মুশরিকদের মধ্যে দেশ থেকে পালাতে হয়েছে। সম্মানিত দিনী ভাইয়েরা, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যারা ইমানদারদের উপর জুলুম নির্যাতন চালাচ্ছে তাদের পরিণতি কি আমরা আজকে দেখছি। এই আয়াতটিতে আল্লাহ পাক সেই কথাটি বলেছেন, যারা খারাপ কাজ করছে আল্লাহর পাকড়াও থেকে তারা কোনোভাবেই রেহাই পাবে না। দুনিয়াও তাদেরকে আল্লাহ পাক গ্রেপ্তার করবেন এবং আখিরাতেও তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। তারপর এই সূরার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, মান কানা ইয়ারজু লিকা আল্লাহি ফাইন্না আযালাল্লাহি লাআত ওয়া হুয়াস সামিউল আলীম। যারা আল্লাহর সাক্ষাতের আশা করে, আল্লাহর নির্ধারিত সময় আসবেই, আল্লাহ সব কিছু শুনেন এবং জানেন। অর্থাৎ যারা পরকালে বিশ্বাস করে, আল্লাহর সাক্ষাতের আশা করে, তাদের তো এ কথা মনে করার কোনো সুযোগ নেই যে মৃত্যু তার থেকে অনেক দূরে, কারণ যে কোনো মুহূর্তে তার পরকাল, তার আখেরাত শুরু হয়ে যেতে পারে, এই দুনিয়ার জীবন তার শেষ হয়ে যেতে পারে। সুতরাং আল্লাহর সন্তুষ্টির জন্য তার যা করা উচিত এখনই করে নেওয়া দরকার, কারণ মৃত্যু অনেক দূরে এই কথা ভেবে বসে থাকলে, কারণ যে কোনো মুহূর্তে তার মৃত্যু এসে যেতে পারে। আল্লাহ পাক বলেছেন, যারা পরকালে বিশ্বাস করে, যারা আল্লাহর সাক্ষাতের আশা করে, তাদের নির্দিষ্ট সময়টি আল্লাহ যখন স্থির করে রেখেছেন সেই সময়টি অবশ্যই আসবে। এই সূরা ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওমান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসি ইন্নাল্লাহা লাগানিয়ুন আনিল আলামিন। যারা প্রচেষ্টা সংগ্রাম করে সে তার নিজের ভালোর জন্যই করে, অবশ্যই আল্লাহ বিশ্ববাসীদের প্রতি মুখাপেক্ষিতাহীন। অর্থাৎ যারা এই তাগুদি শক্তির, শয়তানি শক্তির, মুশরিকদের জুলুম নির্যাতনে যারা মানে প্রচেষ্টা সংগ্রাম চালাচ্ছে, এই জুলুম নির্যাতন সহ্য করেও যারা তাওহীদের উপর প্রতিষ্ঠিত আছে, ইমানের উপর প্রতিষ্ঠিত আছে, তারা সেটা তাদের নিজেদের কল্যাণের জন্য এই কাজটা করছে। তারা যদি এটা মনে করার কোনো সুযোগ নেই যে এটা আল্লাহর জন্য করছে, বরং মানুষের প্রতি আল্লাহ মুখাপেক্ষিতাহীন। তারা যে প্রচেষ্টা সংগ্রাম চালাচ্ছে, এখানে মুজাহাদা শব্দটি হচ্ছে যে তাগুতি শক্তির রোষানলে, তাগুতি শক্তির জুলুম নির্যাতনে তারা তাওহীদের উপর প্রতিষ্ঠিত থাকে, তারা ইমানের উপর অবিচল থাকে। এই যে মুজাহাদা যারা করে, তারা সেটি নিজের কল্যাণের জন্যই করছে। দুনিয়াও তাদের কল্যাণ এবং আখেরাতেও তাদের জন্য রয়েছে কল্যাণ। আজকের আলোচ্য সর্বশেষ যে আয়াতটি, সেই আয়াতটি হচ্ছে আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লানাজ্জিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন। যারা ঈমান আনবে, সৎ কাজ করবে, তাদের দুষ্কৃতিগুলো আমি তাদের থেকে দূর করে দিব, তাদেরকে তাদের সর্বোত্তম কাজগুলোর প্রতিদান দেব। এই আয়াতটিতে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন সমস্ত মানুষদেরকে, তোমরা যতই অপরাধ করে থাকো, তোমরা যদি ঈমান এনে সৎ কাজ করা শুরু করো, তাহলে তোমাদের সমস্ত পাপ আল্লাহ পাক মাফ করে দিবেন এবং তোমরা যে ভালো কাজগুলো করবে সেগুলো আল্লাহ পাক কবুল করে তোমাদেরকে সর্বোত্তম পুরস্কার দিবেন। সম্মানিত দিনী ভাইয়েরা, আমাদের সমাজে অসংখ্য মানুষ আছে যারা উপাসনা করে কিন্তু অসৎ লোকদের সঙ্গে তাদের চলাফেরা, অসৎ দল, তাগুতি শক্তির গোলামি করে, আনুগত্য করে। অথচ আল্লাহ পাক বলছেন, কোরআনে যতগুলো জায়গায় পুরস্কারের কথা ঘোষণা করেছেন, জান্নাতের কথা বলেছেন, সব কথা জায়গায়ই আল্লাহ পাক বলেছেন আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহা, যারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে। আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরাই শ্রেষ্ঠ উম্মাত, মানব জাতির কল্যাণের জন্যই তোমাদের উত্থান হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ করবি এবং অসৎ কাজের নিষেধ করবি। তো মুসলিম হচ্ছে সেই যে মানুষের কল্যাণ কামনা করবে, কল্যাণের জন্য কাজ করবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলছেন যে আমাকে উপদেশ দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি ক্ষুধার্তকে খাবার খাওয়াবে এবং পরিচিত অপরিচিত জনকে তুমি সালাম দিবে। আমরা জানি সালাম মানেই হচ্ছে কল্যাণ কামনা করা। তো মানুষের কল্যাণের যারা কাজ করবে তারাই আখেরাতে সফল কাম হবে। সূরা সূরা আসরে বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা ছাড়া যারা ঈমান আনেছে এবং সৎ কাজ করেছে। ঈমান এবং সৎ কাজের বিনিময়ই হচ্ছে আখেরাতের সফলতা। অথচ আমরা দেখি উপাসনা করে, নামাজ, রোজা, হজ, যাকাত সব করে, অথচ অনেক মানুষ আছে তাগুতি শক্তির গোলামি করে, তাগুদের অনুসরণ করে, অসৎ লোকদের পিছনে গিয়ে তারা গোলামি করে, আনুগত্য করে। এই মানুষগুলো এই মানুষগুলো এই উপাসনা কোনো কাজে আসবে না। সম্মানিত দিনী ভাইয়েরা, আজকের আয়াতগুলো থেকে আমরা যে জিনিসটি শিক্ষা পাই সেটি হচ্ছে, আপনি যদি ইমানের পথে তাওহীদের উপর প্রতিষ্ঠিত থাকেন, তে তাগুতি শক্তির রোষানলে আপনাকে পড়তেই হবে। সেই পরীক্ষা আল্লাহ পাক নেবেন, এটাই হচ্ছে আল্লাহ পাকের ইচ্ছা। কারণ ইমানের পরীক্ষা না নিয়ে আল্লাহ পাক কাউকে জান্নাত দিবেন না। আর যদি জীবনে পরীক্ষা না আসে, তাহলে ভেবে দেখতে হবে যে আমি যে পথের অনুসারী সেই পথটি কি তাওহীদের পথ কিনা। আর ইমানও আনবো, তাগুতেরও গোলামি করব, এই ধরনের ইমানদারদের আল্লাহর কোনো পরীক্ষার প্রয়োজন নেই। কারণ এই ধরনের ইমানদারদের ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আজকের আলোচনায় আল্লাহ পাক আমাদের কি তাওহীদের উপর, ইমানের উপর আমাদের দুনিয়ার জীবনকে পরিচালনা পরিচালিত করার তৌফিক দান করুন, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করি আজকের আলোচনা এখানে শেষ করছি। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।